আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
নারী ও পুরুষ উভয়ই অবাঞ্ছিত লোম সমস্যায় ভুগে থাকেন। সাধারণত ঠোঁটের উপর, নাকের ভিতর, কপাল অথবা গালে অবাঞ্ছিত লোম দেখা দেয়। এতে আপনাকে দেখতেও বিশ্রী লাগে এবং আপনি সবার সামনে বের হতে বিব্রত বোধ করেন। বিউটি ট্রিটমেন্টের মাধ্যমে এ সমস্যার সমাধান করা যায়, তবে এর জন্য সময় বের করাও অর্থ খরচ খুব কষ্টদায়ক। এছাড়া অধিকাংশ ক্ষেত্রে এই ট্রিটমেন্টগুলো সাময়িকভাবে লোম দূর করে। অনেকে স্থায়ী সমাধান পেতে লেজার ট্রিটমেন্টের শরণাপন্ন হয়ে থাকেন, তবে ব্যয়বহুল এই ট্রিটমেন্টটি সবাই পক্ষে করা সম্ভব নয়। তাই বলে অবাঞ্ছিত লোম নিয়ে বসে থাকবেন তা তো নয়। তাহলে উপায়? আরও এত চিন্তা করছেন কেন? এর সহজ উপায় আছে আপনার ঘরেই। তাহলে দেরি কেন? আসুন জেনে নেই কিভাবে ঘরোয়া উপায় চিরবিদায় দিতে পারে অবাঞ্ছিত লোমকে। মসুর ডালের প্যাক তৈরির প্রস্তুতি প্রণালী ও ব্যবহার। আধা কাপ মসুরির ডাল বেটে গুঁড়ো করে নিন। এবার দুই টেবিল চামচ মসুর ডালের গুঁড়ো, এক টেবিল চামচ মুলতানি মাটি, এক চা চামচ চন্দনের গুঁড়ো, দুই টেবিল চামচ বিশুদ্ধ মধু ভালো করে মিশিয়ে নিন। এবার পেস্টটি ম্যাসেজ করেন ত্বকে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। বেসন প্যাকের প্রস্তুত প্রণালী ও ব্যবহার। দুই টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ দুধের সর, দুই টেবিল চামচ চন্দন, এক টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ গোলাপ জল এবং এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করে দিন। ত্বকের যেসব স্থানে অবাঞ্ছিত লোম রয়েছে সেখানে এই প্যাকটি ম্যাসেজ করে লাগিয়ে নিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে কয়েকবার ব্যবহার করতে পারবেন।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।